বর্ধমান থেকে অস্ত্রসহ কাটোয়া পুলিশের হাতে গ্রেফতার একজন। আর এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে, ধৃতের নাম সুমন গাঙ্গুলি। বর্ধমানের বাসিন্দা তিনি। কাটোয়ায় আদালতে তোলা হলে বারো দিনের পুলিশ হেফাজত দিয়েছেন বিচারক। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে কাটোয়ার কেশিয়া এলাকা থেকে বিপুল পরিমাণ অস্ত্র, গুলি এবং বোমা তৈরির সরঞ্জাম উদ্ধার করা হয় এবং এই ঘটনাতে তার ছেলে এবং একই সঙ্গে বেশ কয়েকজনকেও জিজ্ঞাসাবাদ করা হয়। এরপর জঙ্গল থেকে জঙ্গল শেখকে জিজ্ঞাসাবাদ করে সুমন গাঙ্গুলিকে বাড়ি থেকে গ্রেফতার করে পুলিশ। এই মুহূর্তে চোখ রাখবো একটি ব্রেকিং নিউজের দিকে। এই মুহূর্তে চোখ রাখবো একটি ব্রেকিং নিউজের দিকে। মালদা চাঁচল থানার সামনে অবস্থান বিক্ষোভ করছে বিজেপি। এই মুহূর্তে সেই ছবি রিপাবলিক বাংলাতে ফার্স্ট অন। পাঁচ ঘন্টার বেশি ধরে অবস্থান করছেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। তৃণমূলের বিরুদ্ধে পুলিশকে মারের অভিযোগ, মারল তৃণমূল, গ্রেপ্তার হলো বিজেপি। প্রতিবাদে থানার সামনে ধর্ণা বিজেপি সাংসদের। তৃণমূল নেতার গ্রেপ্তারির দাবিতে সরব হয়েছেন বিজেপি সাংসদ। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি রিপাবলিক বাংলাতে ফার্স্ট অন।
আইসিকে আমাদের সামনে আসতে হবে। এই দিকে দিকে আমাদের কর্মীদের উপর হেনস্থা করা হচ্ছে কেন? আইসি তুমি, আরে জবাব তোমায় দিতেই হবে। ভারত মাতা কি। অবিলম্বে আইসিকে আমাদের সামনে আসতে হবে। এই দিকে দিকে আমাদের কর্মীদের উপর হেনস্থা করা হচ্ছে, আইসিতেই হবে। ভারত মাতা কি। অবিলম্বে আইসিকে আমাদের সামনে আসতে হবে। এই দিকে দিকে আমাদের কর্মীদের উপর হেনস্থা করা হচ্ছে কেন? আইসি তুমি, আরে জবাব তোমায় দিতেই হবে। ভারত মাতা কি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।